নমস্কার, শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে রবিবার আর এখন প্রায় নটা পনেরো কুড়ি মতো বাজে। তো আজকে আমরা যাচ্ছি একটু মায়াপুরে, তো রেডি হয়ে গেছি আর সঙ্গে আমার এক বান্ধবীও যাবে, তো ওদের সূত্রেই যাওয়া। চলুন একেবারে পৌঁছে তারপরে আপনাদের সঙ্গে কথা হবে। তো এখন ট্রেন ধরবো, তাই একটু তাড়াহুড়ো করছি। আমরা শিয়ালদা ট্রেন ধরবো বলে রেডি হয়ে বেরিয়েছিলাম, তো কিন্তু আমার বান্ধবীরা এসে পৌঁছতে পারেনি, শিয়ালদা ট্রেন বেরিয়ে গেছে। তাই জন্য আমরা এই যে মাঠে এসে সময় কাটাচ্ছি একটু। আর মাঠে বেশ সুন্দর রোদ পড়েছে আর সকাল থেকে প্রচণ্ড কুয়াশা ছিল। তো যাই হোক, এখনও ওয়েট করছি, জানি না ওরা কতক্ষণে এসে পৌঁছাবে। তো ওরা আসলে সম্ভবত ট্রেন তো আর হবে না, অনেক দেরি হয়ে যাবে। এরপর ট্রেন প্রায় আছে সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ। তো ওদের মানে গাড়ি আছে, হয়তো গাড়ি করেও যেতে পারি, কোনো ঠিক নেই। তো যখন যেভাবে যাব না যাব সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে মাঠে এখন এই যে ফুটবল খেলছে এই পুচকেটা, এটা আমাদেরই পাড়ার ছেলে। আর এখানে সব বসে ওরাও রয়েছে। চলুন গুড্ডু, এদিকে দাও, এদিকে দাও, মার শুনু। এই তো, এই যে গুড্ডুর বাবার সঙ্গে খেলতে এসছে।
চটিটা খোল, চটিটা খোল, চটিটা খোল। চটিটা নোংরা হচ্ছে, দেখ পায়ের দিকে দেখা।
ভাবি টিকিটটা নিয়ে দৌড়ে গিয়ে।
কোন দিকে যাবো আমরা?
ট্রেন আসছে আবার টিকিট নিয়ে।
তাহলে ওই এক ঝলক রেখে দিলাম।
ওইদিকে এক ঝলক আসছে ট্রেন।
সকাল নটা থেকে নিয়ে এখন কটা, সাড়ে এগারোটা বাজে। সাড়ে এগারোটা ট্রেনে আমরা এখন উঠবো।
বাবিকে উঠা, বাবি বাবি আগে
এদিক দৌড়।
লোকের লোকে তুমি অন্যকে নিয়ে নিতে পুরো।
এখন বেলা বাজে বারোটা পঁয়ত্রিশ। তো আমরা এইমাত্র বিষ্ণুপ্রিয়া নামলাম। তো এবার এখান থেকে টোটো কিংবা অটো করে যাব ঘাটে, তো সেখান থেকে ঘাট পার হবো। তো এই যে আমরা সবাই নেমে পড়েছি। আর এখন বেশ
এটা খুব বললে এতক্ষণ খাওয়ার কথা, আমি
ছাড়লে হবে।
হ্যাঁ,
স্টেশন থেকে আমরা সকলে টোটোতে উঠে পড়েছি আর এবার সোজা চলে যাব ফেরিঘাটে। আমরা স্টেশন থেকে দুটো টোটো নিয়েছিলাম, একটাতে আমি, আমার বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ড আর আমার বান্ধবীর দিদি, এই কজনে উঠেছিলাম। আর বান্ধবীর ছেলেও ছিল, আর আর একটা টোটোতে ছিল আমার হাজব্যান্ড আর আমার ছেলে।
দাঁড়া না, দাঁড়া না, না দাও তো।
টোটো থেকে নেমে আমরা প্রথমে একটা হোটেলে ঢুকে একটু খাওয়া দাওয়া করে নিলাম। এখানে ছিল চারটে করে কচুরি, আর তার সঙ্গে একটা ডাল দিয়েছিল, আর দিয়েছিল একটা করে গুড়ের রসগোল্লা। তো এটা খেয়ে তারপরে আমরা লঞ্চে উঠেছিলাম। আর লঞ্চে উঠে নানা রকম মজার গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম ওপারে।
কালারটা তো আলাদা দেখতে পাচ্ছেন না, কালো কালো মতো সবুজ টাইপের। হ্যাঁ, এই তো
বুঝতে পেরেছো? নর্দমার জল। হ্যাঁ, কুমারদা কি বলছে? বলছে নর্দমার জল ওটা। সবাইকেই তো দেখাতে হবে ভাই, দেখো দেখো দেখো।
একেই তো ছিল সানডে, ছুটির দিন, তার উপর আবার শীতকাল, তাই এই দিনটাতে কি মারাত্মক যে ভিড় ছিল, কি ট্রেনে কি লঞ্চে, এমনকি রেস্টুরেন্টগুলো ঢুকেও যেন বসার জায়গা পাচ্ছিলাম না। তো যাই হোক, অবশেষে হালকা পাতলা খাওয়া দাওয়া করে তারপরে আমরা এপারে চলে আসলাম। আর এপারে আসতে তারপরে ডাবের জলও খাওয়া হয়েছিল, কিন্তু সেই জায়গার ভিডিওটা আমার নেওয়া হয়নি। তো এই তো একেবারে চলে এসেছি মন্দিরের কাছাকাছি। এখান থেকে অল্প কিছু রাস্তা ছিল বলে আমরা টোটো অটো কিছু করিনি, হাঁটতে হাঁটতেই চলে এসেছিলাম। তারপরে দেখতে দেখতে দেখি বেলা অনেকটাই হয়ে গেছে। আমার তো আর খিদে পাচ্ছিল না, কারণ আমি বাড়িতে একটু ভাত করেছিলাম, তো সকলেই এক গাল দুগাল করে আমরা তিনজনে খেয়ে বেরিয়েছিলাম। কিন্তু আমার বান্ধবী ওরা তো কিছু খেয়ে আসেনি, ওখানেই যা টিফিন করেছে। আর এদিকে এপারে এসে দেখলাম প্রায় দুটো বেজে গেছে। তাই মন্দিরে ঢোকার আগেই একেবারেই সামনে মন্দিরের কাছেই এক ভাত খাবার হোটেলে ঢুকে পড়লাম। তো এখান থেকে সকলে মিলে আমরা খাওয়া দাওয়া করলাম। তো আমরা ভেজ থালি নিয়েছিলাম, কিন্তু বাচ্চাগুলোকে দেওয়া হয়েছিল চিকেন, কারণ ওরা ভেজ থালি খেতে অতটা ভালো লাগবে না। কারণ ভেজের যে আইটেমগুলো ছিল তার মধ্যে শুধুমাত্র শাকটাই আমার ভালো লেগেছে, এছাড়া ডাল বা একটা তরকারি দিয়েছিলো, সেটার টেস্ট আমার এতটুকু ভালো লাগেনি। তো এই তো খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম মন্দিরের মধ্যে, কারণ এখানে একবার ঢুকে পড়লে আর খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে। কারণ আমরা যে সময় পৌঁছেছিলাম ওই সময়টা তো আর মন্দিরের কোনো কুপনও পাওয়া যাবে না বা মন্দিরের ভোগও খাওয়া যেত না। তাই আমরা সোজা বাইরে খাওয়া দাওয়া করে বেলা প্রায় তিনটে অথবা সাড়ে তিনটের মধ্যে মন্দিরে ঢুকে পড়েছিলাম। এছাড়াও বিষয়টা কী ছিল বলুন তো, যে সময়টা আমরা পৌঁছেছিলাম ওই সময় মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করতে পারতাম না, একেবারে সেই চারটের সময় মন্দিরের দরজা খুলতো। তাই মনে হলো যে খাওয়া দাওয়াটা সেরে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে।
প্রভুপাদের সমাধি মন্দিরে কেউ নেই, রাধা মাধব মন্দির আছে সব।
তো প্রভুপাদের মন্দির আমরা ঘুরে এসেছি, এখন যাচ্ছি রাধা মাধব বা রাধা কৃষ্ণের মন্দিরে। এইখানে যে কিছু আপনাদের দেখাবো সেটা তো দেখাতে পারবো না, কারণ আপনারা সবাই জানেন যারা যারা মায়াপুরে এসেছেন যে এখানে মোবাইল, জুতো সমস্ত কিছু জমা দিয়েই মন্দিরে ঢুকতে হয়। তাই জন্য ওই আশাটুকুই দেখানো যায়, ভেতরে ঢুকে আর কিছু দেখানো যায় না। তো চলুন এবার আমরা রাধা মাধবের মন্দিরে যাবো, তাই তো?
বাচ্চাগুলোকে মাঝে মাঝে, এই দেখে চল, বাচ্চাগুলোকে মাঝে মাঝে হারিয়ে ফেলি।
তো রাধা মাধবের মন্দিরে প্রবেশ করার আগে দেখলাম এখানে চলছে গীতা মেলা, তাই এখানে কিছুক্ষণ একটু সময় কাটালাম এবং গীতা পাঠ শুনছিলাম, বেশ ভালো লাগলো। আর তারই একধারে ছিল গীতা প্রদর্শনী, তো সেখানে বিভিন্ন রকম মাটির পুতুল তৈরি করে খুব সুন্দর সাজিয়েছে এবং দেখতে ভীষণই ভালো লাগছিল। তো সেটাও খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মন ভরে দেখলাম। আর এই সময়টা ছিল সন্ধেবেলা, তো চারিদিকে নানা রকমের কালারফুল সব আলো জ্বলে উঠেছে, দেখতে আরও ভীষণ ভালো লাগছিল। আর সমস্ত গাছে গাছে এত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে যে সন্ধে হওয়া মাত্র যখনই এই আলোগুলো জ্বলে উঠেছে না, ভীষণ ভালো লাগছিল। আর এদিকে বিভিন্ন রকমের স্টলও দেওয়া আছে, কিছু আছে গীতার স্টল, নানা রকম বইয়েরও স্টল আছে, এছাড়া খাবার দাবারেরও দেখলাম স্টল রয়েছে। তো এখান থেকে আমরাও কিছু খাওয়া দাওয়া করেছিলাম, কিছু বইও কেনা হয়েছিল, ক্যালেন্ডারও কেনা হয়েছিল। তো বাচ্চারা খুব এনজয় করেছিল এই সময়টা, সঙ্গে আমরা তো অবশ্যই। তো এরই মধ্যে কিন্তু আমরা রাধা মাধবের মন্দির দর্শন করেও চলে এসেছি। তবে আমরা কিছু কিন্তু জমা রাখিনি, কারণ আমরা অল্টারনেট করে গিয়েছিলাম, তাই নিজেরাই নিজেদের জিনিসপত্রের দিকে খেয়াল রেখেছিলাম। তো সময়টা অল্প ছিল, তাই চারিদিকটা খুব ভালোভাবে আমরা দেখতে পাইনি, তবুও ভীষণ আনন্দ করেছি, মজা করেছি। আর ফিরে যাওয়ার পথে এখানে সন্ধ্যা কীর্তন হচ্ছিল, আমার জানা নেই যে এটাকে কী বলে, তো এটাও বেশ ভালো লাগছিল, তাই আমার ভিডিওতে এটাও একটু ক্যাপচার করে নিলাম। বহু মানুষ দাঁড়িয়ে এটা এনজয় করছিল। এরপরেই আমরা বাইরে বেরিয়ে আসি, তারপরে একটু চা খাবো, কিন্তু দেখলাম না অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ আটটায় আমাদের ট্রেন, তো এখান থেকে টোটো অটো ধরতে হবে, তারপরে ওপারে যাব লঞ্চ পার হয়ে। তো যাই হোক, আমাদের চা খাওয়ার হলো না। তো এখানে টোটোতে উঠতে গিয়ে একটা বিপদ হয়ে যাচ্ছিলো জানেন, এই যে হ্যান্ডেলটা আছে এটা ধরতে গিয়েই ছিঁড়ে গেছে, তো সেটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। তো যাই হোক, অবশেষে সকলে মিলে একটা টোটোতেই উঠে পড়লাম। আর এই তো তারপরে যাবো ওপারে, তারপরে সবাই বাড়ি যে যার মতন। একটা দিনের ভালোই ট্যুর হলো আর বেশ ভালো লাগলো। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন এবং ফেসবুক পেজ থেকেও ফলো করতে পারেন।
আর যারা যারা তো অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আজ তাহলে এটুকুই থাক, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।